পৃথিবীর সবথেকে বড় সফট ড্রিঙ্ক কোম্পানি কোকাকোলা কিভাবে এত বড় ভুল করলো? কিভাবে একটি মিথ্যার কারণে বিপদে পড়ল কোকাকোলা? 138 বছরের ইতিহাসে কোকাকোলা অনেকবার বিপদে পড়েছে, কিন্তু এইবার খুব বাজেভাবে ফেঁসে গেল আমেরিকান কোম্পানিটি। ইসরায়েলের সাথে সম্পর্ক থাকার জেরে অনেকে boycott করতে শুরু করেছে কোকাকোলাকে। এমনকি তুরস্কের মতো দেশে কোকাকোলাকে ব্যান করা হয়েছে। কিন্তু ইসরায়েলকে কিভাবে সাহায্য করছে এই পশ্চিমা কোম্পানিটি? আর এর উত্তর জানতে হলে আমাদের কোকাকোলার ইতিহাস সম্পর্কে জানতে হবে। 1860 সাল থেকে আমেরিকায় দাসপ্রথা নিয়ে একটি গৃহযুদ্ধ শুরু হয়। আর আমেরিকার এই গৃহযুদ্ধে একজন ফার্মাসিস্ট অংশগ্রহণ করে গুরুতর আহত হন। যেহেতু তিনি নিজেই একজন ফার্মাসিস্ট ছিলেন, তাই তিনি নিজেই নিজের চিকিৎসা করার কথা ভাবেন। এই ফার্মাসিস্টের নাম ছিল জন স্থিত পেম্বারটন। পেম্বারটন নিজের ব্যথা কমানোর জন্য সেই সময় ব্যথানাশক হিসাবে মরফিন গ্রহণ করতে শুরু করেন। কিন্তু মরফিন যেহেতু এক ধরনের মাদক, তাই তিনি এটাতে আসক্ত হয়ে যান। এবার এই মরফিনের আসক্তি থেকে মুক্তি পেতে তিনি গবেষণা শুরু করেন। তো গবেষণা করতে করতে একদিন পেম্বারটন কোকো পাতার রস এবং কার্বোনেটেড পানি মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করেন। তিনি মরফিনের পরিবর্তে এটা খেতে থাকেন, যাতে তার মরফিনের নেশা থেকে তিনি মুক্তি পান, এবং এটাই বর্তমানে কোকাকোলা নামে পরিচিত। পরবর্তীতে পেম্বারটন এই কোকাকোলার রেসিপিটা এস.এ. গ্রিগিস ক্যান্ডেলার নামক এক আমেরিকান ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেন এবং 1892 সালে ক্যান্ডেলার কোকাকোলা কোম্পানি প্রতিষ্ঠা করেন। বর্তমান সময়ে এই কোকাকোলা কোম্পানি খুব বাজেভাবে সমালোচিত হচ্ছে। মূলত ইসরায়েলের সাথে সম্পর্ক থাকায় অনেক দেশের সচেতন নাগরিক এটাকে boycott করেছে। অনেক ইউটিউবার প্রতিবাদজনক ভিডিও বানিয়ে এর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। বর্তমানে কোকাকোলাকে বৈশ্বিকভাবে boycott করা শুরু হয়েছে। কিন্তু কোকাকোলার সাথে কি সত্যিই ইসরায়েলের কোনো সম্পর্ক আছে? কোকাকোলার সাথে ইসরায়েলের সরাসরি কোনো সম্পর্ক পাওয়া যাবে না, কারণ এটা একটা আমেরিকান কোম্পানি। তাহলে ইসরায়েলের সাথে কোকাকোলার সম্পর্কটা আসলে কোথায়? আর এরই উত্তর হলো ওয়ারেন বাফেট। বর্তমান বিশ্বের সর্বোচ্চ ধনীদের তালিকায় ওয়ারেন বাফেট ওপরের দিকে আছে। আমেরিকার এই ধনকুবের এককভাবে কোকাকোলার সর্বোচ্চ শেয়ার হোল্ড করে। আর ওয়ারেন বাফেট এখনকার সময় কোকাকোলা কোম্পানির largest share holder. Coca Cola company সরাসরি ইসরায়েলকে সাহায্য না করলেও বিভিন্নভাবে সাহায্য করে থাকে। এমনকি ওয়ারেন বাফেট সরাসরি ইসরায়েলকে সাপোর্টও করেন। সে তার ব্যবসার মাধ্যমে ইসরায়েলকে সাহায্য করে আসছে। তাহলে সব মিলিয়ে দেখা যায় কোকাকোলার সব থেকে বড় শেয়ার হোল্ডার হচ্ছে ইসরায়েলের সব থেকে বড় বন্ধু। কিছুদিন পূর্বে কোকাকোলা তার এক বাংলা বিজ্ঞাপনে ইসরায়েলের সাথে তাদের সম্পর্ক অস্বীকার করে এবং বিজ্ঞাপনটিতে উল্লেখ করে ফিলিস্তিনে কোকের ফ্যাক্টরির কথা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the new আরবে 2016 সালের 1 ডিসেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছিল, অবরুদ্ধ gaza উপত্যকায় কোকাকোলা ফ্যাক্টরির কাজ শুরু হয়েছে। সেখানে বলা হয়, ওই বছর 30 নভেম্বর আনুষ্ঠানিকভাবে গাজায় ফ্যাক্টরি চালু করেছে কোকাকোলা। এদিকে এই বিজ্ঞাপনের পরে কোকাকোলার বিরুদ্ধে বয়কটের ডাক আরও জোরে সোরে শুরু হয়েছে।
গাজায় ফিলিস্তিনিদের উপর চলছে ইসরায়েলি গণহত্যা। তারই জেরে কোকাকোলার সাথে ইসরায়েলের সংশ্লিষ্টতার অভিযোগ তুলে বৈশ্বিকভাবে এই কোমল পানীয় বয়কটের ডাক দিয়েছেন অনেকেই। এই অবস্থায় ইসরায়েলের সাথে দূরত্ব বজায় রাখা এবং বিশ্বব্যাপী ফিলিস্তিনি পন্থীদের সহানুভূতি আদায়ের চেষ্টা করে যাচ্ছে এই ব্র্যান্ডটি। তবে কোকাকোলা বয়কটের ব্যাপারটা আসলে আজকে নতুন না। এটা 1967 সাল থেকে 1991 সাল পর্যন্ত মধ্যপ্রাচ্যে অনেক বেশি আকারে boycott করা হয়েছিল। 2021 সালে ক্রিস্তিয়ানো রোনালদো ইউরো চ্যাম্পিয়নশিপের সংবাদ সম্মেলনে এসে কোকাকোলার বোতল সামনে থেকে সরিয়ে দেন। আর রোনালদোর এই কাজের কারণে কোকাকোলার বাংলাদেশি মুদ্রায় প্রায় 34,000 কোটি টাকার ক্ষতি হয়েছিল। কোকাকোলার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, ইসরায়েলি সরকার ও প্রতিরক্ষা বাহিনীকে বিভিন্ন সময় অনুদান ও সহায়তা করে থাকে মার্কিন এই কোমল পানীয় ব্র্যান্ডটি। এছাড়া গাজায় থাকা কোকের সেই ফ্যাক্টরি সম্পর্কে বলা হয়, ইসরায়েলের দখল করা ফিলিস্তিনি অঞ্চলের ওপর এটা প্রতিষ্ঠিত। এমনকি সেখানে ইসরায়েলি নাগরিকদের চাকরি থেকে শুরু করে ইসরায়েলের দখলদার বাহিনীর জন্য পণ্য উৎপাদন করা হয়। বর্তমানে গাজায় ইসরায়েলের আক্রমণে শত শত মানুষ মৃত্যুবরণ করেছে, বড় বড় দালান ধুলার সাথে মিশে গেছে। আমাদের উচিত ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত রাখা ও ইসরায়েলি পণ্যের পরিবর্তে দেশীয় পণ্য ব্যবহার করা। সবাইকে এই ভিডিওটি শেয়ার করে এই বিষয়ে জানার সুযোগ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন।